Welcome to BD Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিটে ভিসা হচ্ছে কিনা, ভিসা হলে কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে বা খরচ কেমন হচ্ছে বা কোন প্রসেসে গেলে আপনি নর্থ মেসিডোনিয়ার ভিসা পেতে পারেন সেটা নিয়ে একটা ফুল আইডিয়া দেওয়ার চেষ্টা করব। নর্থ মেসিডোনিয়াতে এই মুহূর্তে কিন্তু প্রচুর ভিসা হচ্ছে, স্পেশালি যাদের ওয়ার্ক পারমিট বের হচ্ছে সবগুলোই ভিসা হচ্ছে, ভিসা কিন্তু রিজেক্ট হচ্ছে না। যেহেতু নর্থ মেসিডোনিয়ার বাংলাদেশে কোনো এম্বাসি নাই, ইন্ডিয়া থেকে ভিসা করে আনতে হয়, ভিসা করতে একটু সময় লাগে। কি কি ট্রেডের ভিসা হয়? সাধারণত যেটা থাকে আপনার ফ্যাক্টরি আছে, কনস্ট্রাকশন ওয়ার্কার আছে, এরপরে যেটা থাকে আপনার বিভিন্ন ধরনের সুপার শপ আছে, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, এছাড়াও যেটা রয়েছে আপনার বিভিন্ন ধরনের এগ্রিকালচার সেক্টরে কাজ রয়েছে। এখানে কিন্তু আপনি গিয়ে কাজ করে আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারেন, স্পেশালি আপনার হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে। নর্থ মেসিডোনিয়াতে খরচ কেমন হয়? সাধারণত 8 লাখ থেকে 10 লাখ টাকার ভিতরে অ্যাভেলেবেল আপনি ভিসা পেয়ে যাবেন। ভিসা প্রসেসিং হতে 4 থেকে 6 মাসের উপরে আপনার সময় লাগতে পারে। এখানে যেটা রয়েছে আপনার সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস, যদি আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয় 100% ভিসা হয়, ভিসা রিজেক্ট হয় না। সাধারণত যেটা থাকে আপনি যদি ধরেন পোল্যান্ড পর্তুগালের দিকে তাকান সেই তুলনায় আপনার নর্থ মেসিডোনিয়া বা হচ্ছে আপনি সার্বিয়ার দিকেও যদি তাকান, সার্বিয়া নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আছে। এইগুলোর এগেনস্টে কিন্তু আপনার নর্থ মেসিডোনিয়া কিন্তু কিছুটা হলেও ক্লিন হচ্ছে। এই কারণে বলছি এগুলোতে কিন্তু ইজিলি ভিসা হচ্ছে বা ভিসা রিজেক্টেড হার কিন্তু খুবই কম। যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, ওয়ার্ক পারমিট জেনুইন হয়, ভিসা রিজেক্ট হওয়ার কোনো চান্স নেই। এখানে কত টাকা আপনি আর্ন করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি 70 থেকে 80 হাজার টাকা খুবই ইজিলিভাবে আর্ন করতে পারবেন। যদি আপনি একটু কর্মক্ষম হন বা হচ্ছে আপনার কাজ করার ক্যাপাবিলিটি থাকে তাহলে আপনি কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এখানে যেটা থাকে আপনি 8 থেকে আপনার 10 লাখ টাকার ভিতরে যদি আপনি খরচ করেন তাহলে কিন্তু আপনি ভালো জায়গায় কাজ করতে পারবেন। এখান থেকে কি ইউরোপের শেনজেন কান্ট্রিতে যাওয়ার সুযোগ আছে কিনা? আপাতত যেটা থাকে আপনি যেহেতু যদি নর্থ ম্যাসেডোনিয়াতে আপনি ক্যারিয়ার বিল্ড আপ করতে চান যেতে পারেন, কিন্তু যেটা থাকে আপনি যদি ওখান থেকে মনে করেন যে আপনি কোনো শেনজেন এরিয়াতে যাবেন, স্টার্টিংয়ে যাওয়াটা উচিত না। আপনি যেহেতু আপনার যদি 2 ইয়ার্স বা 1 ইয়ার কন্ট্যাক্ট থাকে, এটা কমপ্লিট করার পরে আপনি যদি যেতে চান তাহলে ভালো হয়। আর যদি সাধারণত যদি আপনি ওখানে যাওয়ার পরেই যাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে যাওয়া উচিত হবে না। এখানে কি কি ডকুমেন্টস লাগে বা হচ্ছে কোন প্রক্রিয়ায় ভিসা হয়, সাধারণত যেটা থাকে পাসপোর্ট, ফটো, এই ডকুমেন্টসই প্রয়োজন হয়। যদি আপনার কোনো কাজের স্কিল থাকে সেটার উপর বেসমেন্ট করে আপনি কিন্তু যেতে পারেন। এখানে যেটা থাকে অন্য অন্য যে ধরনের কাজ আছে, মানে হচ্ছে আপনার যদি ধরেন আপনি একজন রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে কাজ করতে চান, আবাসিক হোটেল, তাহলে হচ্ছে হয়তো এডুকেশনের প্রয়োজন হতে পারে। স্পেশালি হয়তো আপনার এসএসসি কমপ্লিট হতে পারে, আপনার বয়সের একটা ব্যারিয়ারের প্রয়োজন হয়ে থাকে, বিভিন্ন ধরনের কিছু ক্রাইটেরিয়া থাকে আপনার এখানে কাজ করার ক্ষেত্রে।
এখানে হচ্ছে প্রসেসটা কীভাবে হয়? প্রসেস হচ্ছে আপনার ডকুমেন্টসটা নর্থ মেসিডোনিয়াতে পাঠানো হয়, সেখান থেকে হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু হয়। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে হচ্ছে ফাইলটাকে এম্বাসিতে পাঠাতে হয় ভিসার জন্য। ভিসা হয়ে গেলে আপনি ফ্লাই করতে পারবেন। ভিসা আসলে স্টিকার ভিসা, এখানে কোনো ই ভিসা বা অন্য কোনো ভিসা সিস্টেম না। আপনার পাসপোর্ট পাঠাতে হয়, পাসপোর্ট স্টিকার লেগে আসলে এরপরে আপনি ম্যান পাওয়ার করে ফিঙ্গার করে ফ্লাই করতে পারবেন। তবে যারা মিডল ইস্টে ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, সেই তুলনায় যদি আপনার কাছে মনে হয় যে আপনি নর্থ মেসিডোনিয়া ক্যারিয়ার বিল্ড up করতে চান, তাহলে আপনি করতে পারেন। নন সেনজেন কান্ট্রি হলেও মোটামুটি ইনকাম লেভেল খুব একটা খারাপ না, ভালোই ইনকাম আছে। আপনি চাইলে এখান থেকে 1 লাখ টাকা পর্যন্ত মাসে আর্ন করা আপনার জন্য সহজ রয়েছে। তো নর্থ মেসিডোনিয়া যদি আপনাদের আর কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।